নমস্কার, আপনারা দেখছেন avijit official, আমি অভিজিৎ। শুভেন্দুবাবুর আশায় কি শমীকবাবু জল ঢেলে দিলেন? তেমনই মনে হচ্ছে বা বিভিন্ন রাজনৈতিক মহল তেমনই মনে করছে। তার কারণ হচ্ছে বুধবার দিন বিজেপির পার্টি অফিসে একটা সাংবাদিক সম্মেলন হচ্ছিল, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু উপস্থিত ছিলেন এবং বিজেপির সভাপতি শমীকবাবু উপস্থিত ছিলেন। তো সেই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য যেটা ছিল যে যুবভারতীতে যে ঘটনা ঘটেছে মেসিকে নিয়ে, তা সেটা নিয়ে আলোচনা করা এবং বাংলায় যে শিল্প কিছু হচ্ছে না বা শিল্পর যে দুরবস্থা এটা নিয়ে আলোচনা করা। তো এই ধরনের বিভিন্ন ওনারা বক্তব্য পেশ করছিলেন এবং ওখানে একটা পুস্তিকাও প্রকাশ করা হয়েছিল যে রাজ্যের যে বেহাল শিল্পের দশা সেটা নিয়ে, যেটা মূলত শুভেন্দুবাবুর উদ্যোগে নাকি বানানো হয়েছে। পুস্তক প্রকাশের পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তো সেইখানে একজন সাংবাদিক শমীকবাবুকে প্রশ্ন করেন যে যুবভারতীতে ক্রীড়াঙ্গনে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে আগামী বছর যে বিশ্বকাপ হবে ইডেনে, তার জন্য আজ থেকে পুলিশ বিভিন্ন সংগঠকদের সঙ্গে কথাবার্তা বলছে বা বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করছেন। তো শমীকবাবু তার পরিপ্রেক্ষিতে বলেন যে জুন মাসে আবার ওই ধরনের বৈঠক হবে এবং সেই বৈঠকটা করবেন শুভেন্দুবাবু, রাজ্যের বিরোধী দলনেতা। তো তারপরে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাবুকে প্রশ্ন করেন যে আপনারা কি তাহলে দু হাজার ছাব্বিশে শুভেন্দুবাবুকে মুখ করেই এগোতে চাইছেন? তো তখন শমীকবাবু বলেন যে আমাদের বিজেপি একটা সংগঠিত পার্টি, এখানে কোনো মুখ বা মুখোশ বলে কিছু হয় না, আর এক ব্যক্তিকে নিয়ে বিজেপি চলে না। তো দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হবে সেটা বড় কথা না, কিন্তু শুভেন্দুবাবু দু হাজার ছাব্বিশে বিজেপির যে সরকার হবে সেই মন্ত্রিসভায় উনি থাকবেন। তো এটা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে যে শমীকবাবু তো বলতে পারতেন যে এখনো আলোচনা হয়নি, কে মুখ্যমন্ত্রী হবে পরে দেখা যাবে, বা যদি শুভেন্দুবাবু হন সেটা তো পার্টি সিদ্ধান্ত নেবে বা আমাদের পার্টি সমষ্টিগতভাবে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। তা না বলে যেভাবে উনি বলেছেন যে মন্ত্রিসভায় থাকবেন, তার মানে কি অন্য কেউ মুখ্যমন্ত্রী হবেন সেই মন্ত্রিসভায় শুভেন্দুবাবু থাকবেন? তো এটা নিয়ে জল্পনা কল্পনা চলছে। তো একটা জিনিস কিন্তু স্পষ্ট হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে শমীকবাবু কিন্তু আদি বিজেপির নেতা। আদি বিজেপি, এই যে নব্য বিজেপি যারা মানে শুভেন্দুবাবু বা অন্যান্য নেতারা রয়েছেন তাদেরকে যে খুব একটা ভালো চোখে দেখেন না, সেটা কিন্তু আরেকবার স্পষ্ট হচ্ছে এবং অনেকেই মনে করছে যে সেটাই শমীকবাবু বুঝিয়ে দিতে চেয়েছেন। তার কারণ হচ্ছে শুভেন্দুবাবু বা এই যে নব্য বিজেপি যারা এসছেন বিজেপিতে, তারা কিন্তু এখনো পর্যন্ত খুব একটা ভালো কিছু করে উঠতে পারেনি। আর রাজনীতিতে আপনারা নিশ্চয়ই জানেন, যদি কেউ ভালো কিছু না করতে পারে, সে তৃণমূল হোক, কংগ্রেস হোক, বিজেপি হোক, সিপিএম হোক, তার খুব একটা বেশি দিন সেই পার্টিতে গ্রহণযোগ্যতা থাকে না বা তার খুব একটা লাভ হয় না। শুভেন্দুবাবু দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে যবে থেকে বিজেপিতে জয়েন করেছেন, তারপর থেকে উনি মোটামুটি বড় বড় কথা সব জায়গায় বলেছেন।
দুশো আসন পেরিয়ে যাবে দু হাজার একুশে বলেছিলেন, লোকসভাতে আপনারা দেখেছেন দু হাজার চব্বিশে কি বলেছিলেন, পৌরসভা পঞ্চায়েত ভোট সেগুলোতে কি বলেছিলেন, বিভিন্ন নেতারা কবে জেল যাবেন, এই ধরনের বড় বড় ডায়লগবাজি। আবার সম্ভবত সম্প্রতি যে এসআইআর হয়েছে পশ্চিমবঙ্গে, তার আগে উনি মোটামুটি একটা কথাই বারবার বলছিলেন যে এখানে এসআইআর হলে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গার নাম বাদ যাবে। তো তার ধারে কাছেও এখন পর্যন্ত যায়নি, আটান্ন লাখের মতো বাদ গেছে আর তিরিশ লাখের মতো হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো কত বাদ যাবে সেটা তো ফাইনাল চৌদ্দ তারিখে, মানে চৌদ্দ ফেব্রুয়ারি যখন ফাইনাল লিস্ট বেরোবে তখন বোঝা যাবে। তবে রাজনৈতিক মহলে কিন্তু একটা জিনিস হচ্ছে, শুভেন্দুবাবু এই ধরনের যে আগ বাড়িয়ে বড় বড় ডায়লগ মারার ফলে রাজনৈতিক মহলে যেমন উনার ওজন বা গ্রহণযোগ্যতা কমে গেছে, তেমনি বিজেপি পার্টির মধ্যেও উনাকে আর খুব একটা বেশি কেউ গ্রহণ করছেন না। কারণ কোনো নেতা যদি বড় বড় সবসময় ডায়লগ মারেন আর সেটা যদি কোনো সময় কাজে না আসে, তাহলে কিন্তু যারা শুনবে একবার দুবার তিনবার পাঁচবার মানুষ শুনবে, দশ বারো বার কিন্তু সেই নেতার কথা, সে যেই দলের বা যে কোনো বিষয়ে হোক, সেই মানুষের কথা খুব একটা কেউ আর গুরুত্ব দেয় না। তো এই মুহূর্তে বিজেপির অন্দরেও কিন্তু শুভেন্দুবাবুর পথ অনেকটা ডামাডোল এবং বিজেপির অন্দরেও কিন্তু কান পাতলে এটাই শোনা যায় শুভেন্দুবাবুর কথায় আর খুব একটা কেউ গ্রহণ করছে না, অনেকেই বরং অসন্তুষ্ট এই এসআইআর যেভাবে আগ বাড়িয়ে উনি বড় বড় কথা বলেছেন, ফিগার দিয়েছেন, যেটা মেলেনি। তো দু হাজার ছাব্বিশে সবাই জানে যে বিজেপি ক্ষমতায় আসবে না। তো শমীকবাবু আকারে ইঙ্গিতে কিন্তু সেই কথাটাই মোটামুটি বুঝিয়ে দিয়েছেন যে এলেও হয়তো শুভেন্দুবাবু মন্ত্রিসভায় থাকবেন। এবার মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে কে হবে, মানে বিজেপি যদি ক্ষমতায়ও আসে আমি ধরে নিলাম, তো সেটা তো বিজেপি ঠিক করবে, আগে থেকে বিজেপি সচরাচর কাউকে মুখ করে না, তো কে হবে সেটা তো পরে বোঝা যাবে। কিন্তু শুভেন্দুবাবুর সঙ্গে শমীকবাবু পাশে বসে যেভাবে কথাটা বললেন, তো তাতে কিন্তু একটা জিনিস কিন্তু অনেকেই মনে করছে যে আদি বিজেপির যে দ্বন্দ্ব বিজেপিতে রয়েছে, শুভেন্দুবাবুকে পাশে বসে শমীকবাবু যেভাবে কথাটা বললেন তাতে অনেকেই বলছেন যে শমীকবাবু যেহেতু আদি বিজেপির, শুভেন্দুবাবু নব্য বিজেপির, তো আদি বিজেপির লোকেদের মনোভাবটা কি রয়েছে হয়তো আকারে ইঙ্গিতে শমীকবাবু ওটা বোঝাতে চেয়েছেন। কারণ শমীকবাবু কিন্তু খুব একটা ভুলভাল কথা বলেন না, কথা যথেষ্ট সুন্দরভাবে বলেন এবং কোনো কথার মানে নেই, মানে এমনি হাওয়ায় যেটা শুভেন্দুবাবু বলেন যখন যা মনে আসে তাই বলে দেন, সেটা কিন্তু শমীকবাবু খুব একটা কখনোই করেন না। তো কথাবার্তা উনি খুবই ভেবেচিন্তে এবং মানে অনেক বুঝে সুঝে কথাবার্তা বলেন। তো অনেকে মনে করছে যে এটা হয়তো তার ইঙ্গিত, এবং এটাও শোনা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশে দিলীপ ঘোষকে হয়তো খড়গপুরে আবার দাঁড় করানো হতে পারে। তো সেটা কতটা কি হবে সেটা তো ছাব্বিশে যখন বিজেপির মানে ক্যান্ডিডেট লিস্ট বেরোবে তখন বোঝা যাবে। তবে আকারে ইঙ্গিতে কিন্তু শমীকবাবু একবার আবার হয়তো শুভেন্দুবাবুদেরকে উদ্দেশ্য করেই এটা বুঝিয়ে দিলেন যে আদি বিজেপি কিন্তু শুভেন্দুবাবুদের খুব একটা পছন্দ করেন না, বা সেইভাবে বিজেপির অন্দরে যারা আদি বিজেপি নেতারা রয়েছে তারা কিন্তু এই ধরনের নেতাকে খুব একটা যে মানেন না, বা আদি আদি বিজেপি আর নব্য বিজেপির মধ্যে যে একটা দ্বন্দ্ব রয়েছে সেটা কিন্তু এক প্রকার শমীকবাবু আকার ইঙ্গিতে কিন্তু বুঝিয়ে দিলেন। তো দেখা যাক আগামী দিনে কি হয়। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট, শুভেন্দুবাবুর কিন্তু আগামী দিনে বিজেপিতে যথেষ্ট হাল খারাপ হতে চলেছে বলে মনে হচ্ছে। কারণ এখনো পর্যন্ত উনি অনেকবার সুযোগ পেয়েছেন বিজেপিতে, তেমন কিন্তু কোনো কিছু করে উঠতে পারেননি। আর যেটা আগে আমি আপনাকে বললাম, রাজনীতিতে সেই যত বড় নাম করা মানুষ হোক না কেন, যদি কেউ জেতাতে না পারে বা সেইভাবে ভালো ফল না করতে পারে, তার জন্য তার কিন্তু খুব একটা বড় কিছু প্রাপ্তি ঘটে যাবে এমন কিন্তু হয় না। তো সেটা আপনারা যে কোনো দেখতে পারেন, নরেন্দ্র মোদী গুজরাটে একটা ব্যাপক জয় পেয়েছিল, তারপরে উনার নাম করে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় জয় এসছে বলেই কিন্তু আজকে উনি বিজেপির এত বড় নেতা। অমিত শাহ ঠিক তেমনি। তো কেউ যদি বারবার হেরে চলে বা পার্টিকে বলেন যে এই করে দেবো ওই করে দেবো, তারপর পার্টির কিছু না হয়, তাহলে কিন্তু তার খুব একটা গুরুত্ব থাকে না। এবং আগামী দিনে কিন্তু শুভেন্দুবাবুর গুরুত্ব অনেকটাই কমতে চলেছে, যেটা দু হাজার চব্বিশের লোকসভায় দেখা গেছিল যে ওনার গুরুত্ব অনেকটা মানে বেশি ছিল। দু হাজার ছাব্বিশে আশা করা হচ্ছে ওনার গুরুত্ব তত বেশি হয়তো থাকবে না। দেখা যাক, সময় কথা বলবে, তার জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।